Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Diamond Harbour Lok Sabha কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত ও জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমানের সমর্থনে বাটা মোড়ে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সাইক্লোন রেমেলের মতো maheshtala য় উত্তাল ঝড় তুললেন ভারতের ছাত্র ফেডারেশনের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক তথা হাওড়া ও শ্রীরামপুর কেন্দ্রের প্রার্থী দীপ্সিতা ধর। এছাড়াও এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত ও কংগ্রেস সমর্থিত প্রার্থী প্রতিকুর রহমান। উপস্থিত ছিলেন সিপিআইএমের বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন লোকসভা সদস্য শমীক লাহিড়ী সহ সিপিআইএমের অন্যান্য নেতৃত্ব। উক্ত নির্বাচনী জনসভায় সিপিআইএম কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের আগামী প্রজন্মকে মস্তান ছেড়ে দিন, বুথের মধ্যে কোনো চামচিকেও ঢুকতে পারবেন না। তাই মানুষ যদি ভোট দিতে আসে তৃণমূল গোহারা হারবে। আপনাদের কাছে অনুরোধ করবো, একটা দিন, একটা দিন সাহস করে আসুন, একটা দিন সাহস নিয়ে আসুন। কারণ আপনি যদি একদিন সাহস করে না আসে, তৃণমূল কংগ্রেস আবার মাথার উপরে 5 বছর চালিয়ে যাবে। এই তৃণমূল কংগ্রেস আবার 5টা বছর আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবে। আপনি যদি একটা দিন বের না হন, এই তৃণমূল কংগ্রেস আবার আপনার সন্তানের স্বপ্নকে চুরি করবে। তাই এ লড়াই আপনার সন্তানের ভবিষ্যৎ বাঁচানোর লড়াই, এ লড়াই এ বাংলার মাটিতে বেকার যুবকদের স্বপ্ন রক্ষা করার লড়াই।
এই প্রজন্মের একটা ছেলে মেয়ে থাকবে না। আমার যে মায়েরা মনে করছেন, লক্ষ্মী মায়েরা, যে আমি তো লক্ষ্মীর ভান্ডার পাই, দিদিমণি আমাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, অতএব আমার ভোট মমতা ব্যানার্জির জন্য। এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কোথা থেকে আসছে? মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি থেকে। কালীঘাটে গাছ লাগিয়েছেন, টাকার গাছ। পিসি আর ভাইপো দুজনে মিলে সকালবেলায় গাছ নাড়ান, গাছ থেকে টুপটাপ করে আমের মতো একটা একটা করে টাকা পড়ে, সেই টাকা আপনার লক্ষ্মীর ভান্ডারে দেয়? দেয় না তো। আপনি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, টোটো চালান, রিক্সা চালান, ছোট দোকানে কাজ করে, আপনি গিয়ে 5 টাকার পার্লেজি বিস্কুট যখন কেনেন আপনি ট্যাক্স দেন। আপনি আপনার গাড়িতে যখন পেট্রোল ভরান আপনি ট্যাক্স দেন। আপনি যখন 10 টাকার ওই চিপসের প্যাকেট কেনেন আপনি ট্যাক্স দেন। ওই ট্যাক্সের টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা রাজ্যের কোষাগারে জমা হয়, সেখান থেকে তারা লক্ষ্মীর ভান্ডার দেয়। অতএব ওনারা লোকসভা নির্বাচনে জিতলেন কি হারলেন তার উপর দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার চলা অথবা না চলা ডিপেন্ড করবে না। আমরা তো আরেকটু ভাবতে বলবো, আপনি 1000 টাকা পান, 1200 টাকা পান, 1200 টাকা আপনার সংসার চলে? 1000 টাকা গ্যাসের দাম, আটার দাম, তেলের দাম, ছেলে মেয়ের স্কুল কলেজের খরচা, 1200 টাকায় চলবে আপনার? আপনার বাড়িতে তো ছোট ছোট লক্ষ্মী আছে, সরস্বতী আছে, কার্তিক আছে, ওদের কথা ভাববেন না? আমরা আপনাদের কথা দিচ্ছি, ডায়মন্ড হারবার থেকে কমরেড।
প্রতিকুর রহমানকে 4 নম্বর বোতাম টিপে আপনারা জেতান। লক্ষ্মী মায়ের, কার্তিক, গণেশ, সরস্বতী ছেলে মেয়ের হাতে আমরা সরকারি চাকরির খাম তুলে দেব। লক্ষ্মীর ভান্ডারের কথা ভেবে হাত পেতে আপনার মাকে আর বসে থাকতে হবে না। আপনার বাড়ির সন্তানরা আপনার কোল ভরে তার প্রথম উপার্জনের টাকা রাখবে। ভেবে দেখবেন কোনটা বেশি সম্মানের, ভেবে দেখবেন কোনটা বেশি গর্বের, ভেবে দেখবেন কোনটার জন্য আপনার ছেলেটা মেয়েটাকে আপনি এত কষ্ট করে যত্ন করে আদর করে বড় করেছেন। ভেবে দেখবেন এই পশ্চিমবঙ্গের বুকে রাজনীতি থেকে রাজনীতিকে সরিয়ে নেওয়ার যে প্রচেষ্টা, রাজনীতিতে রাজনীতির কথা হবে না, রুটি রুটি হকের কথা হবে না, রাজনীতিতে মন্দির মসজিদের কথা হবে, কুরআন বাইবেল গীতা সব বিষয়ে কথা হবে। খালি 2 লক্ষ বেকারের চাকরি, সেই চাকরি কোথায় গেল তা নিয়ে কথা হবে। মন্দিরের উদ্বোধন হবে, মসজিদের উদ্বোধন হবে, মেলা খেলা জলসার উদ্বোধন হবে, কিন্তু আপনার এলাকায় যে কারখানাগুলোর কথা বলে মমতা ব্যানার্জি ভোট নিয়েছিলেন সেই কারখানার উদ্বোধন কার হবে? আমরা চাই আমাদের নির্বাচনে, আমাদের রাজনীতিতে রুটি রুচি হকের কথা ফিরে আসুক। আমরা বলেছি মহিলাদের সম্মান, পিছিয়ে পড়া মানুষের সম্মান। যে মহিলা, পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ, যাদের ভোটে তৃণমূল বিজেপির নেতারা জেতেন, জেতার পর তারা কি করেছে আমরা তো দেখলাম। বিজেপি কুলদীপ সেনেগার এমএলএ ছিলেন, একটি মেয়ের সঙ্গে ধর্ষণ করেছে। মেয়েটির বাবা পুলিশ স্টেশনে কমপ্লেন করতে গেছেন, পুলিশ স্টেশনের মধ্যে পিটিয়ে পিটিয়ে খুন করা হয়েছে। কুলদীপ সেনেগার বিজেপির নেতা, যে বিজেপির অমিত শাহ নরেন্দ্র মোদীরা স্লোগান দেন বেটি বাঁচাও বেটি পড়াও। আইআইটি বিএচইউর ঘটনা, আইআইটি বেনারস হিন্দি ইউনিভার্সিটি, একটি মেয়ের সঙ্গে গণধর্ষণের ঘটনা, ঘটনাটিকে রেকর্ড করে ভিডিও করে ব্ল্যাকমেল করার ঘটনা। অভিযুক্ত 4 জন মানুষ, প্রত্যেকে এবিভিপির সদস্য, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, আরএসএস এর ছাত্র সংগঠন। বেটি বাঁচাও বেটি পড়াও। আপনারা দেখলেন ব্রিজভূষণ শরণ সিং বিজেপির এমপি ছিলেন তিনি।
প্রার্থী, দুবারের সাংসদ অভিষেক ব্যানার্জির অপোজিটে রয়েছে প্রতিকুর রহমান, কি বলবেন?
প্রতিকূলটা আমাদের সবচেয়ে হেভিওয়েট নেতা প্রতিকুর রহমান অভিষেক ব্যানার্জিকে হারাবে, ডায়মন্ড হারবার আমরা জিতব।
দিদি, আজকে আমরা দেখেছি যে সায়রা শাহ আলিমের একটা র্যালি ছিল এবং যেখানে কি হয়েছে, মীনাক্ষী দিকে দেখতে পেয়েছিলাম পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ঠিক আছে, বা রিপ্লেট বিলি করতে দেয়নি, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
ওরা মনে করছে হরিশ চ্যাটার্জি স্ট্রিট ওদের পারিবারিক সম্পত্তি হয়ে গেছে। এই যে রাজতান্ত্রিক মনোভাব, যে জমিদারি মনোভাব, এই জমিদারি মনোভাবকেই আগামী দিনে সাধারণ মানুষ ভোট দিয়ে ভেঙে দেবে।
দিদি, আর একটা জিনিস দেখা গেছে যে আপনাদের সময়ও তো ওবিসি সার্টিফিকেট হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষা নিয়ে দুর্নীতি, চাকরি, হ্যাঁ, শিক্ষা নিয়ে দুর্নীতি, চাকরি নিয়ে দুর্নীতি, এখন দেখা যাচ্ছে ওবিসি সার্টিফিকেট নিয়েও দুর্নীতি।
আমরা তো টাকা নিয়ে কাউকে সার্টিফিকেট দিইনি। মমতা ব্যানার্জি সমস্ত কিছু 11 সালের পর থেকে যা যা করেছেন সবটাতে জল মেশানো, সবটা গন্ডগোলে। এবং যদি সমস্ত কিছু যাচ হয় তাহলে দেখা যাবে মমতা ব্যানার্জি সমস্ত কিছু যা করেছেন সবই বাতিল হবে।
ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী বলছে যে আপনাদের মাইক্রোস্কোপের তলায়, বিধানসভায় আপনাদের জায়গা নেই, শূন্য। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
উনি আগে ওনার পার্টিতে দেখুন, মাইক্রোস্কোপ না, খালি চোখে কতগুলো তৃণমূলের নেতাকে উনি ওনার মাথার ওপর বসে থাকতে দেখছেন। শুভেন্দু অধিকারী কোন দলের নেতা ছিল? তৃণমূলের তো। তার কাছ থেকেই তখন ওনাকে অর্ডার নিতে হয়। তাহলে যে লোকগুলো নিজের পার্টির ঠিক নেই, নিজের দলের ঠিক নেই, তারা আবার আমাদের কি বলবে?
সন্তান যার যোগ্যতা অনুযায়ী কলকারখানাতে কাজ করুন। এই লড়াই পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের আগামী প্রজন্মকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাঁচতে হবে, এ লড়াই জেতার লড়াই, এ লড়াই জিততে হবে। আমরা তৈরি আছি মাঠে ময়দানে এই শাসকের চোখে চোখ রেখে লড়াই করবার জন্য। আর যে কথাটা বলে আমি শেষ করবো, যে পুলিশ অফিসার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।